সম্মানিত দর্শক, আমি আপনাদের সামনে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি মাসআলা নিয়ে আলোচনা করতে যাচ্ছি। মাসআলাটি হচ্ছে কুরবানি সংক্রান্ত মাসআলা। যেহেতু আমাদের সামনে কুরবানির ঈদ আসন্ন, তাই কুরবানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি মাসআলা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। মাসআলাটি সহিহ বুখারী শরীফের নয়শো আটষট্টি নম্বর হাদিসের মধ্যে সমাধান দেওয়া হয়েছে। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা হাদিস, ওয়ানিল বারা ইবনে আজিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال خطبنا النبي صلى الله عليه وسلم إن أول ما نبدأ به في يومنا هذا أن نصلي ثم نرجع فننحر ومن فعل ذلك فقد أصاب سنتنا ومن ذبح قبل أن يصلي فإنما هو لحم عجله لأهله ليس من النسك في شيء। মাসআলাটি হলো, যদি কোনো আল্লাহর বান্দা কুরবানির পশু জবাই ক্রয় করে, ঈদের নামাজের আগেই কুরবানির পশু জবাই করে ফেলে, তাহলে কি তার পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে? এই মাসআলাটির সমাধান বুখারী শরীফের এই হাদিসের মধ্যে দেওয়া হয়েছে। হযরত বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ঈদের দিন বসাছিলাম, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে খুতবা শোনাচ্ছিলেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, হে আমার উম্মতেরা, আজকে ঈদের দিন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে ঈদের নামাজ আদায় করা। অতঃপর যখন আমরা বাড়ির দিকে ফিরে যাব, বাড়িতে গিয়ে আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের জন্য আজকের ঈদের দিনের সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে কুরবানি আদায় করা, কুরবানির পশু জবাই করা। নবী করিম সাল্লাল্লাহু বলেন, ওমান ফাআলা যালিকা ফাকাদ আসাবা সুন্নাতানা। এই ধারাবাহিকভাবে যারা প্রথমে নামাজ আদায় করবে, ঈদের নামাজ আদায় করবে, অতঃপর কুরবানির পশু জবাই করবে বাড়িতে গিয়ে, এই ধারাবাহিকভাবে যারা কাজগুলো করে যাবে, ঈদের দিনের কাজগুলো করে যাবে, তারা আমাদের অনুসরণ করল, আমাদের অনুসরণ করছে। আর এই ধারাবাহিকভাবে ঈদের দিনের আদেশগুলো, ঈদের দিনের কাজগুলো যারা আদায় করে নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমান যাবাহা কাবলা ইউসাল্লিয়া, যারা ঈদের নামাজের আগেই অথবা ঈদের দিনের আগেই কুরবানির পশু জবাই করে ফেলল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নামা হুয়া লাহমুন আজ্জালাহু লিআহলিহি, এটা কেবল তার পক্ষ থেকে গোশত খাওয়া ছাড়া আর কিছুই আদায় হবে না। অর্থাৎ যদি ঈদের নামাজের আগেই কেউ কুরবানির পশু জবাই করে ফেলে, তাহলে তার পক্ষ থেকে কুরবানি আদায় হবে না। নিয়ম ভঙ্গ করার কারণে তার পক্ষ থেকে কুরবানি আদায় হবে না। নবীজি বলেন, লাইসা মিনান নুসুকি ফি শাইইন, কুরবানি হিসাবে তার পক্ষ থেকে এই জবাইকৃত পশুটা আদায় কুরবানি হিসাবে আদায় হবে না, বরং গোশত খাওয়ার ফায়দা হবে, শুধুমাত্র গোশত খাওয়ার ফায়দা হবে। সে পরিবার পরিজনকে নিয়ে গোশত খাইতে পারবে, এইটুকু তার দুনিয়াতে ফায়দা হবে। কিন্তু কুরবানি আদায় আদায়ের মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য এবং যে সোয়াবের সোয়াব অর্জন করার কথা ছিল তা বিন্দু মাত্র সে পাবে না।